আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতে। এই ভিডিওটা আমি প্রবাবলি করেছিলাম 14 ফেব্রুয়ারিতে, শবে বরাতের রাতে আর কি। শবে বরাতের ওকেশনেই করা হয়েছিল। কিন্তু এরপর আমি আমার ফ্রেন্ডের বিয়ে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাই, আবার আমি একটু অসুস্থও ছিলাম, যার জন্য ভিডিওটা এডিট করা হয়নি আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। সো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ছোলার ডাল দেখে বুঝতে পেরে গিয়েছেন যে এটা কিসের রেসিপি হতে পারে। ছোলার ডালের এই বরফি বানানোর জন্য আমি প্রথমে হাফ কেজি পরিমাণ ছোলার ডাল পানি দিয়ে সেদ্ধ করেছি। এতে স্বাদমতো লবণ এবং অল্প পরিমাণে খাবার সোডা দিয়েছিলাম, যাতে ছোলার ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডাল তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি হাঁড়িতে পানির পরিমাণও একটু বেশি দিয়েছিলাম। যেহেতু আমি ডাল 100% কুক করেছি, নর্মালি মানুষ 70 to 80% cook করে নামিয়ে বেটে নেয়, আমি হচ্ছে 100% কুক হওয়ার পর নামিয়ে একবার বেটে নিয়েছি। ডাল বাটা হয়ে গেলে এবার একটা প্যানে ঘি গরম করে নিতে হবে। যেহেতু আমি একটা সুইট ডিশ বানাচ্ছি বরফি, তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ হচ্ছে ঘি ছাড়া কোনো সুইট ডিশ বা বরফি এরকম জিনিস বানালে খেতে ভালো লাগবে না, স্মেল ভালো আসবে না আর কি। অ্যান্ড I am sorry বন্ধুরা, এই ভিডিওটা যেহেতু আমি রাতের দিকে করেছি তাই আর কি এরকম ঝাপসা হয়ে গেছে। আসলে আমার কিচেনে একটু লাইটিংয়ের প্রবলেম আছে। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এতে আমি 4 থেকে 5টের মতো এলাচ এবং দারচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এতে আগে থেকে বেটে রাখা ছোলার ডালটা দিয়ে ছোলার ডালটাকেও ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। তবে বন্ধুরা, ছোলার ডাল ভাজার সময় কিন্তু আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে যাতে ডাল পুড়ে না যায়, কারণ সামহাও কোনো কারণে যদি ডাল পুড়ে যায় তাহলে ডালের স্মেল খুব বাজে হয়ে যাবে, আর তখন কিন্তু বরফিটাও খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে। তাই ছোলার ডাল ভাজার সময় কিন্তু কন্টিনিউয়াসলি ডালটাকে নাড়াচাড়া করতে হবে, একবারের জন্য রেখে কোথাও যাওয়া যাবে না বা অন্যমনস্ক হওয়া যাবে না। ডালটা ভাজার এক পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল যে ঘিয়ের পরিমাণ একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আবার একটু ঘি দিয়ে নিয়েছিলাম। যে কোনো ধরনের বরফি বা হালুয়াতে আপনি যত বেশি পরিমাণ ঘি ইউজ করবেন তত বেশি পরিমাণ সেই হালুয়া বা বরফিটা টেস্টি হবে। এক পর্যায়ে ছোলার ডালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এতে 1.5 কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা অবশ্য আপনাদের উপর ডিপেন্ড করে, কেউ একটু কম মিষ্টি খায়, কেউ একটু বেশি মিষ্টি খায়। আমরা যেহেতু একটু কম মিষ্টি খাই তাই এতে 1.5 কাপের মতো চিনি দিয়েছি আমি। এবার আরও কিছু সময় ডালটাকে ভেজে নিয়ে এতে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন, তবে আমি পার্সোনালি মনে করি যে যে কোনো ধরনের সুইট ডিশের জন্য লিকুইড দুধের থেকে এরকম গুঁড়ো দুধটাই বেশি বেটার। এখন এতে আমি আগে থেকে কুচি করে রাখা কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ধরনের ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, লাইক কিশমিশ, কাজু বাদাম, পিস্তা বাদাম, বা চাইলে ইউজ নাও করতে পারেন, এটা আপনাদের চয়েস। এখন এতে আমি আবারও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। অনেকে বরফি বানানোর ক্ষেত্রে শুধু শেষ পর্যায়ে গার্নিশিংয়ের জন্য বাদাম বা ড্রাই ফ্রুট ইউজ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে এভাবে ভাজার সময় যদি আমি কিছু পরিমাণ বাদাম বা ড্রাই ফ্রুট দিই তাহলে খাওয়ার সময় সেটা মুখে পড়লে খুব ভালো লাগবে। সো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে ছোলার ডালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে বা প্লেটে নামিয়ে আমি সেটাকে সেট করে নেব। আপনারা যদি হালুয়া বানাতে চান তাহলে কিন্তু এই ডালটাকে আরও আগেই নামিয়ে নিতে হবে, একটু নরম থাকা অবস্থায়। যেহেতু আমি বরফি বানাচ্ছি তাই এরকম শক্ত শক্ত হয়ে যাওয়ার পর নামিয়ে উপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে গার্নিশিংয়ের ক্ষেত্রেও আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, তবে আমার যেহেতু এই বাদামটাই বেশি ভালো লাগে তাই আমি এই বাদামটা দিয়ে বরফিটা বানিয়েছি। এবার কিছুক্ষণ পর যখন বরফিটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে, এখন আমি একটা ছুরির সাহায্যে সেটাকে আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, বরফি বানানোর ক্ষেত্রে কিন্তু আপনাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বরফিটাকে গরম অবস্থাতেই শেপ দিতে হবে। তা না হলে যদি বরফি ঠান্ডা হওয়ার পর আপনি শেপ দিতে যান তাহলে সেটা আর শেপ নিতে চাইবে না, দেখা যাবে ভালো হবে না তখন দেখতে। সো আমি অর্ধেক পরিমাণ ছোলার ডাল দিয়ে এরকম বরফির ডিজাইন করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা দিয়ে এরকম সুন্দর করে ফুলের ডিজাইন করেছি। সো বন্ধুরা, আপনাদের কাছে ঠিক কোন ডিজাইনটা ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।